Hello everyone, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। বাইরে যা টেম্পারেচার 42-43 ডিগ্রি সেন্টিগ্রেড, তো অবশ্যই এই সময় যে কোনো মানুষের পক্ষে যেমন বাইরে কাজ করাও দুষ্কর, তেমনি ঘরে রান্নাবাড়ি করাও দুষ্কর। কিন্তু আমরা তো মানুষ, আমরা মেয়েরা, আমাদের রান্না করতেই হবে। তাই তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা অনুষ্ঠান বাড়ির মতো কিভাবে তোমরা মাছের মাথা দিয়ে ডাল করবে, মুগ ডাল, যেটা হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট এবং খেতেও লাগবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। তো সবার প্রথমে আমি মুগ ডালগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে একটু ধুয়ে নেব। ধুয়ে তারপরে আবার এই জলটা ফেলে দিয়ে আবার বেশ খানিকটা জল দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো নুন। মোটামুটি হাফ সেদ্ধ হওয়ার পর আমি এটাকে সাইড করে রেখে দেবো। ব্যাস, এবার যেটা মেন সেটা হচ্ছে মাছের মাথা। সেটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে আমি কড়াইতে ভালো করে ভেজে নেব। মাছের মাথা যেহেতু একটু কড়া করেই ভেজে নিতে হবে, এপিট ওপিট করে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়া করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে একটা কথা অবশ্যই তোমাদের বলবো, তোমরা প্লিজ ভিডিওগুলো স্কিপ না করে ফুল ভিডিওগুলো দেখো। তোমরা অবশ্যই আমাদের পাশে থাকলে আমরা আরও আগিয়ে যেতে পারবো। এরপরে কড়াইয়ে বা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা এবং তার সাথে দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একদম পাতলা পাতলা করা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে ভাজা হয়ে গেলে আমি আগে থেকে একটা মশলা করে রেখেছিলাম, যার মধ্যে ছিল টমেটো বাটা, তার সাথে কাঁচা লঙ্কা, একটুখানি রসুন, আর একটুখানি আদা দিয়ে ভালো করে মশলাটা এর মধ্যে দিয়ে এবং নুন হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা একটু কষে আসলে এবং তার যদি তেল ছেড়ে আসে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাছের মাথাগুলো। তার আগে অবশ্যই আমি ভালো করে কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কষে এসছে এবং আমি এর মধ্যে তেল ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব মাছের মাথা। মাছের মাথা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মাছের মাথাগুলোর মধ্যেও সমান পরিমাণে মশলার ফ্লেভারগুলো ঢোকে। তবেই তো মাছের মাথা দিয়ে ডালটা আরও বেশি ভালো হবে খেতে। মাছের মাথা দিয়ে তুমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই ক্ষেত্রেও হালকা করে তেল ছেড়ে আসলে তবেই আমি এর মধ্যে ডালটা অ্যাড করব। এরপরে দেখো তোমরা মাছের মাথা দিয়ে মশলা দিয়ে তেলটা ছেড়ে এসছে। আমি এর মধ্যে এবার অ্যাড করে দেব সেদ্ধ করা মুগ ডাল, যেটা আমি হাফ সেদ্ধ করে রেখেছিলাম।
এবার অ্যাড করার পর আমি আরেকটু জল দিয়ে এটা ফুটতে দেব। এই ডালটা একটু ঘন হয়, খুব বেশি পাতলা হয় না। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ঘন বা পাতলা করতে পারো, তবে জেনারেলি খুব একটা পাতলা হয় না। আমি একটু জল দিলাম, যেহেতু ডালটা হাফ সেদ্ধ রয়েছে আর একটু সেদ্ধ করতে হবে, সেজন্য আমি আগে থেকে করে রাখা গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ব্যাস, আমার মোটামুটি কমপ্লিট। এবার এটা ফুটতে দেব এবং ওপর থেকে দিয়ে দেবো অবশ্যই চিনি পরিমাণ মতো। তোমরাও তোমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিও এবং তার সাথে অবশ্যই দিয়ে দেবো গরম মশলা, যেটা ছাড়া ইনকমপ্লিট আমার মাছের মাথার ডাল। আর আমার ঘরে যেহেতু ঘিটা অ্যাভেলেবেল ছিল না, আমি বাটার দিয়েছি। তোমরা চাইলে অবশ্যই এর মধ্যে ঘিটা অ্যাড করো। ঘিয়ের ফ্লেভারটা সবসময় ভালো লাগে মাছের মাথার ডালের ক্ষেত্রে। হয়ে গেছে আমার মাছের মাথার ডাল। তোমাদের যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, তোমাদের পাশে থাকা আমাদের একান্তই কাম্য। Thank you.